আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছেন আমাদের দুজন গুণী ব্যক্তি, লিপি বড়ুয়া, কবি, গল্পকার, শিশু সাহিত্যিক, স্লোগান পত্রিকার নারী বিভাগের বিভাগীয় সম্পাদক, এবং আছেন আমাদের শফিক চৌধুরী, মুক্তিযোদ্ধা, কবি ও গল্পকার, সবার প্রিয় একজন মানুষ। তো আমি প্রথমে চলে যাচ্ছি আমাদের লিপি বড়ুয়া আপনার কাছে। আপনি চট্টগ্রাম ইয়ামা রাইডার্স ক্লাব একটা কাজ করেছেন, ইতিমধ্যে আপনারা জানেন জেনেছেন যে বাইক দিয়ে একটা এই লোগো তৈরি করেছে শহীদ মিনারের, এবং ছাব্বিশটা পরিবারকে ছাব্বিশ রকমের আইটেম দিয়ে ইত্যাদি সামগ্রী ও ঈদ সামগ্রী উপহার দিয়েছেন। এই ব্যাপারটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
ধন্যবাদ। এটা একটা আসলে অসাধারণ উদ্যোগ। এভাবে যদি সবাই সাংগঠনিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, বিভিন্ন অসহায় পরিবারের পাশে দাঁড়ায়, তাহলে পরিবারগুলো উপকৃত হবে, আমাদের দেশ এগিয়ে যাবে, দরিদ্র মুক্ত হবে।
ধন্যবাদ। তো আমি চলে যাচ্ছি আমাদের সম্মানিত শফিক চৌধুরী ভাইয়ের কাছে। ভাইয়া, আজকে তো ছাব্বিশে মার্চ, এই দিনটাকে আপনি কিভাবে আমাদের কাছে, আপনি যেটাকে মুক্তিযোদ্ধা, আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
ধন্যবাদ প্রাসঙ্গিক বিষয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনাদের যে উদ্যোগ আপনারা নিয়েছেন ছাব্বিশে মার্চকে উপজীব্য করে ছাব্বিশটা পরিবারকে ইফতার সামগ্রী বিভিন্ন রকম দিচ্ছেন, এটা খুবই একটা মহতী উদ্যোগ। আমরা ইফতার রোজার মাসে বিভিন্ন সংগঠন ইফতার পার্টি অনেক করে থাকি উৎসবের জন্য, আয়োজনের জন্য, কিন্তু আমরা সুবিধা বঞ্চিত মানুষের শ্রেণী, প্রান্তিক শ্রেণীর মানুষের কথা সবাই সেভাবে চিন্তা করি না। আর যারা চিন্তা করি তারা ফুটপাতের পাশে কিছু লোককে দেখানো করেই থাকি। কিন্তু আপনারা এইভাবে যে খুঁজে নিয়ে কিছু মানুষকে দিচ্ছেন এবং ছাব্বিশে মার্চের জন্য বিশেষ করে ছাব্বিশটা পরিবারকে দিচ্ছেন, এটা খুবই প্রণিধানযোগ্য এবং সবাই এটা অনুপ্রাণিত হওয়া দরকার। আমি কলেজে দ্বিতীয় বর্ষে পড়ার সময় এই ছাব্বিশে মার্চে মহান মুক্তিযুদ্ধে ঘোষণা করা হয়। আমি তখন কালুরঘাটেই ছিলাম বাবার কর্মস্থল হিসাবে। সেই প্রথম বছর থেকে মুক্তিযুদ্ধকে দেখে আসছি, পরবর্তীতে নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি। আজকের এই মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা। আপনাদের মহতী উদ্যোগ সফল হোক, সবাই এই ধরনের কার্যক্রমে এগিয়ে আসুক, এই কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।